শুভ সকাল বন্ধুরা, আমি রুমা আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ রাত্রিবেলার এঁটো বাসন আর ভাতের হাঁড়িটা, আর আজকে আর কড়াইটা ধোবো না। তো ওইগুলো নিয়ে আমি পুকুরে চলে এসেছি। তো পুকুরে এসে ওইগুলো আমি ধুয়ে নেব। আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই, তোমাদের দাদাভাই একটু আগরতলা গিয়েছে ডক্টর দেখানোর জন্য। আর আর্য এখনও ঘুমোচ্ছে, আর্যকে আমি ডাকিনি, ও যখন ঘুমোচ্ছে ঘুমোক। তো আমার এঁটো বাসনগুলো ধোয়া হয়ে গেলে তারপর হলো আমি গিয়ে উঠানটা ঝাড় দেবো। উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর হলো আমার ঘরটা গুছাবো, ঝাড় দেবো, আর্যকে টিফিন দেবো, ওইগুলো করবো।
তো চলো কাজ করার সাথে সাথে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। কথাটা হলো, আহারে ছেলে বদলায় গেল রে, বউ বশ করেছে আমার ছেলেকে। এসব কথা শুনতে হয় অনেক বউদের। কি ঠিক বললাম তো আমি, না কোথাও ভুল বলেছি? মানে এই কথাগুলো অনেক বউদের শুনতে হয়। তো চলো ওই কথাগুলো তোমাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করি। প্রতিটি পুরুষ তার পরিবার, বাবা মা সবার সব রকম দায়িত্ব পালন করার পরও লক্ষ লক্ষ পুরুষ আজ বদলে গেছে, এইসব কথা শুনতে হয়। কিন্তু সে কখনো বদলায় না, বদলায় দায়িত্ব। বিয়ের পর শুধু মেয়েরাই সব কিছু হারায় না, পুরুষেরাও হারায়। আত্মীয়দের হারায় না, এতে কিন্তু বউরা মোটেও দায়ী না। যদিও সমাজ কথায় কথায় নারীদেরই দায়ী করতে ভালোবাসে। একজন ছেলে বিয়ের আগে 100 ভাগের 80 ভাগই থাকে জবলেস, দায়িত্বহীন। যখন দায়িত্ব থাকে না তখন ছেলেরা বাবা মায়ের থাকে, সবার সাথে সারা দিন কাটাতে পারে, গল্প করতে পারে, বন্ধু আত্মীয়দের সময় দিতে পারে। কিন্তু যখন একটি ছেলের বিয়ে হয় তখন তার জীবনে দায়িত্ব চলে আসে, আসে বউ বাচ্চার দায়িত্ব, সংসারের দায়িত্ব। এই দায়িত্বের মাঝে আত্মীয়দের জন্য বা বন্ধুদের জন্য এই ফ্রি টাইমটা আর থাকে না। কেননা সকাল 10টা থেকে বিকেল 5টা অফিস করা, এরপর নিজের পরিবারকে একটু সময় দেওয়া, সারাদিন অপেক্ষা করা স্ত্রীকে সময় দেওয়া, বাবার কোলে ঝাঁপিয়ে পড়বে অপেক্ষা করে থাকা, সেই আদো আদো করে কথা বলা, ছোট্ট সোনাটিকে বুকে টেনে নেওয়া, ব্যাস এইগুলিতেই সারা রাত কেটে সকাল হয়ে যায়। এরপর আবার অফিস, এরপর আবার একই রুটিন। এর মাঝে বলতে পারেন আত্মীয়দের বা বন্ধুদের সময় দেওয়ার সময়টাই বা কোথায়? পুরুষরা তো আর মেশিন নয়, তাই না বলো? বিয়ের আগের জীবন এবং বিয়ের পরের জীবন এক নয়। একজন পুরুষ যখনই আত্মীয়দের বা বন্ধুদের সময় দিতে পারবে না, তখনই কিছু মানুষ বলবে বউ দায়ী, সে বরকে পাল্টে দিয়েছে। তো আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে এইটুকু হেল্প আমাকে করবে। যারা আমার এই ইউটিউব পরিবারের পুরনো সদস্য, মানে আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও দেখো, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আমার ভিডিও দেখার জন্য।
তো ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে আর ভাতের হাঁড়িটাও ধোয়া হয়ে গেছে। তো এবার বাসনগুলো রেখে দেবো, রেখে দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দেবো। তো উঠোনটা ঝাড় দিয়ে গিয়ে তারপর হলো অন্য কাজ করব। তো চলো আমি এবার বাসনগুলো রেখে দিই, রেখে দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিই। তো আমাদের রান্নাঘর থেকে আমাদের পুকুরটা বেশ অনেকটাই দূরে আছে, দেখতেই পাচ্ছ বেশ অনেকটা জায়গায় আমি যাচ্ছি। তো এবার উঠোনটাকে ঝাড় দিয়ে দেবো। আর আমাদের উঠোনটাও বেশ বড় আছে, আর অনেক জায়গায় সকালবেলা আমাকে ঝাড় দিতে হয়, মানে আমাকে বা যেই ঝাড় দেয় ঝাড় দিতে হয়, উঠোন ঝাড় দিতে হয়। তারপরে আমাদের ঘরের পেছনের দিকটা, তারপরে ওই ট্যাঙ্কির সাইডটা, তারপরে রাস্তার দিকটা, মানে অনেক জায়গায় ঝাড় দিতে হয়। তো আমার আশেপাশে কাজগুলো সেরে তারপর হলো আর্যকে ঘুম থেকে তুলবো, আর্যকে টিফিন দেবো, টিফিন খাওয়াবো, তারপর ওকে পড়াবো, পড়িয়ে তারপর হলো আর রান্নাটা আমি করছি না, শাশুড়ি মাই রান্নাটা করে নেবে। তো স্নান টান করে স্কুলে যাব 10টার দিকে। আর স্কুল অনেক দিন থেকে, প্রায় এক সপ্তাহ থেকেই বন্ধ, কারণ ওই তোমাদের দাদাভাই অসুস্থ, তারপরে ওই প্রতিদিন হসপিটালে যাওয়া আসা এরকম করে করে মানে আর্যকে আর স্কুলে নিয়ে যাওয়াই হচ্ছে না। প্রায় এক সপ্তাহ থেকে স্কুল বন্ধ। ওই গত শনিবারে গিয়েছিলাম, আর আজকে হলো এক শনিবার, মানে বুঝতে পারছো এক সপ্তাহ থেকে স্কুল বন্ধ, আজকে আর বন্ধ দেবো না।
তো সকালবেলা সব কাজ টাজ সেরে তারপর খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি আর্যকে নিয়ে স্কুলে। আর আর্যকে স্কুলে দিয়ে এই যে মন্দিরে বসে আছি। আর মন্দিরে বসে বসে এই যে আমরা স্প্রাইট খাচ্ছি, আর সব দিদিদের মিলে মজা করছি, স্প্রাইট খাচ্ছি। আর একটা কথা হলো, মানে অনেক দিন থেকে স্কুলে আসছি, অনেক দিন থেকে মন্দিরে বসি, মানে কোনোদিনও এই সৌভাগ্যটা হয় না যে মন্দিরে ঠাকুরকে আরতি করাটা দেখব। মানে আজ নিজের চোখেই দেখতে পেলাম মন্দিরে ঠাকুরকে আরতি করা, এটা একটা সৌভাগ্যের ব্যাপার, তাই না বলো? তো বেশ ভালো লাগলো, আরতিটা দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো কি হয়েছে, বাড়িতে এসেছি, এসে বিকেলবেলা খাওয়া দাওয়া করে আর্য ঘুমিয়ে পড়েছে, আর আমি গিয়েছি আমাদের পুকুর পাড়ে ওই কলার থুর কাটার জন্য। এখানে গিয়ে আমার হাতটা কেটে গেছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই ছিল না বাড়িতে, তো আমার দেবর আর হলো আমার ননদের বর, ওরা আমাকে নিয়ে গেছে হসপিটালে। হসপিটালে যেতে হয়নি, আমার ননদের বরের একজন পরিচিত ছিল, মানে উনি ড্রেসিংয়ের ডক্টর, তো আর হসপিটালে যাব না, ওইখানে ড্রেসিং করে তারপর বাড়ি চলে আসবো। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা ছিল এই পর্যন্ত, তোমরা পুরো ব্লগ দেখবে আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা, বাই বাই।